একজন ব্যক্তি সারা জীবনে কোনো নেক আমল করেনি, অথচ আল্লাহ তাকে জান্নাতে দিলেন। কিন্তু কেন? আমরা সকলেই জানি জান্নাত পেতে হলে ঈমান থাকার পাশাপাশি নেক আমল থাকাও জরুরি। অথচ অনেক হাদিস এমন রয়েছে যেখানে দেখা যায় কোনো কোনো বান্দার ক্ষেত্রে কোনো ধরনের নেক আমল না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। অপরদিকে অনেক আমলদার বান্দাকে অসংখ্য নেক আমল থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা জাহান্নামে প্রেরণ করেছেন। সহিহুল বুখারীতে বর্ণিত এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঠিকঠাকভাবে মধ্যম পন্থায় আমল করে যাও আর সুসংবাদ নাও, কিন্তু জেনে রাখো কারো আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আপনাকেও না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকেও না, অর্থাৎ আমার আমলও আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তবে আল্লাহ তাআলা আমাকে তার ক্ষমা ও রহমত দ্বারা আবৃত রেখেছেন। সুতরাং এই বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল যে বান্দার আমল তাকে কোনোদিন জান্নাতে নিয়ে যেতে পারবে না, বরং একমাত্র আল্লাহ তাআলার দয়ায় বান্দা জান্নাত লাভ করবে। এখন প্রশ্ন জাগে, তাহলে আমল করে কী লাভ? সুপ্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে যে আমল হল বান্দার প্রতি আল্লাহ তাআলার মহান হুকুম, যা সঠিকভাবে পালন করার মাধ্যমেই আল্লাহ তাআলার দয়া ও ভালোবাসা অর্জন সম্ভব। আর বান্দার প্রতি আল্লাহর দয়া ও সন্তুষ্টই থাকাই বান্দার চূড়ান্ত সফলতা। এজন্য আমাদের সকলের উচিত আল্লাহর দয়ার প্রতি ভরসা রাখা, নিজের আমলের প্রতি নয়। এমন বহু আমলকারী রয়েছেন যারা নিজের আমল নিয়ে গর্ব করে। তাদের ভালো করে স্মরণ রাখা দরকার যে আমলের দ্বারা একজন বান্দা বিনয়ী না হয়ে উল্টো অহংকারী হয়, ওই আমল দ্বারা সে জান্নাত লাভ তো দূরের কথা, বরং ওই আমল তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। সুতরাং আমরা যখন কোনো নেক আমল করতে পারব, তখন সেই জন্য তাতে গর্ব না করে প্রাণ খুলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা এরশাদ করেন, তিনি যা করেন সেই সম্পর্কে তিনি জিজ্ঞাসিত হবেন না, বরং তাদেরকে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আল্লাহ তাআলা কারো প্রশ্নের সম্মুখীন নয়, বরং আমাদের সকলকে আমাদের কৃতকর্মের জন্য মহান রবের কাছে জবাবদিহি করতে হবে। সেই মহান রবের অফুরন্ত দয়ায় এক বান্দা সারা জীবন কোনো নেক আমল না করেও জান্নাতি। কেন আল্লাহ তাআলা তাঁর প্রতি এত দয়া করলেন? ঘটনাটি সহি বুখারী ও সহি মুসলিম শরীফ সহ বহু হাদিসের কিতাবে বর্ণিত রয়েছে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী কোনো এক লোককে আল্লাহ তাআলা ধনসম্পদ ও সন্তান সন্ততি দান করেছিলেন। যখন এই ব্যক্তির মৃত্যু ঘনিয়ে এলো, সে তার ছেলেদের লক্ষ্য করে বলল, আমি তোমাদের পিতা হিসেবে কেমন ছিলাম? তারা বলল, আপনি অবশ্যই ভালো ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটির কোনো নেক আমল ছিল না। সে তার ছেলেদের বলল, তোমরা অবশ্যই মনে রেখো, আমার যখন মৃত্যু হবে আমার দেহটাকে আগুনে জ্বালিয়ে দেবে, আর এই জ্বালিত কয়লাকে ভালো করে পিষে প্রবল বাতাসে উড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তার ছেলেদের নিকট থেকে এ বিষয়ে অঙ্গীকার গ্রহণ করেছিল। অতঃপর লোকটি মারা গেলে ছেলেরা পিতাকে দেওয়া ওয়াদা অনুযায়ী ওই কাজটি করল। এরপর আল্লাহ আদেশ করলেন, হয়ে যাও। সাথে সাথে সে পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেল আর আল্লাহর দরবারে হাজির হলো। তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার বান্দা, তুমি এমন কাজ কেন করলে? সে বলল, এই কাজ করেছি একমাত্র আপনার ভয়ে, যাতে আপনার সামনে হাজির হতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার উপর রহম করেছিলেন, তাকে শাস্তি না দিয়ে ক্ষমা করে দিয়েছেন। বুখারী ও মুসলিম হাদিস।